মানে একটা ব্যাপার হচ্ছে গিয়ে, একটা কোনো সুন্দর গান চলছে, আর আমি এরকম তাকাচ্ছি ওর দিকে, যে মানে আমার আগের কথাগুলো মনে পড়েছে, ঠিক আছে, একটা মানে মিষ্টি মিষ্টি ফিলিং। ও আমাকে তাকিয়ে বলছে কি? আমি বললাম, না কিছু না। বলছে একটু পিঠটা চুলকে দাও না। আজব, এ কি, পিঠ চুলকে দাও, খাইয়ে দাও, সাবান মাখিয়ে দাও, আশ্চর্য মানুষজন তো একটা। মাথা চুলকে দাও, খুশকি বেছে দাও, এগুলো কি, এগুলো কি ঝামেলা আমার সাথে? আমি একটা ভালো জিনিস একটা ফিল করছি আমি, ঠিক আছে, যে কি বলে যেন, একটু মানে একটা আমার একটু মিথ্যে মিথ্যে লাগলো ব্যাপারটা, ঠিক আছে, একটা গান চলে, আমি তাকালাম, ছড়াম করে পিঠ চুলকে দাও, আমার নখ কেটে দাও, আমার নখ থেকে ময়লা বের করে দাও। আজব তো, বড্ড বিরক্তি করছে, একদম একটা ইরিটেটিং মানুষ, একটা ফালতু লোক, মানে ছ্যাঁচড়া টাইপের ছেলে একটা, মানে আমি অস্বস্তি আমার নিজেরই করছে। কোন ভাতের সাথে ফিনাইল মেখে আর খাইয়ে দেবো একবারে। কোনো একটা ভালোবাসা না, ভালোবাসা আছে, তবে তোমাকে সহ্য করছে, মানে একটা যে না, ও একটুখানি, এ কি, পিঠ চুলকে দাও, তুই নিজে পিঠ চুলকা।